আলহামদুলিল্লাহ, চেষ্টা ছিল আর একটু মানে বেটার ইয়ে করার, but it's all about luck. তো আলহামদুলিল্লাহ। আসলে এখন আমি ওইভাবে বলবো না, আসলে এইভাবে বললে আসলে আমার টিমে এখন যারা প্লেয়ার আছে এদেরকে অসম্মান করা হবে। তো আমি বলবো যে ছিল যে একটা মনে মনে থাকুক, বাট আলহামদুলিল্লাহ।
তাইলে সম্মান একটু করেন, কারে পেয়ে বেশি খুশি লাগছে?
বেশি খুশি লাগছে আসলে সত্যি কথা বলতে আমার প্রথম তো আমি এই এ আর এ প্লাস ক্যাটাগরিতে ওইভাবেই পাইনি, বাট সি ক্যাটাগরিতে আমি যাদেরকেই করছি, যে তিনজনকে করছি তিনজনকে পাইছি। তো এটা আসলে একটু বেশি আমার কাছে ইয়ে লাগতেছে যে না, যে তিন কোটি টার্গেট করলাম তিনজনকে পাইছি।
আলহামদুলিল্লাহ, আসলে ঢাকা ভিক্টরি সুপার হিরোজ মোটামুটি যে লেভেলের টিম করার ইচ্ছা ছিল, সব পুরাটা তো সম্ভব না, যেটা পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ফাইটিং টিম হয়েছে। সব টিমে মোটামুটি ভালো টিমই করবে, আশা করি ভিক্টোরিও একটা ভালো টিম হয়েছে। ঢাকা ভিক্টোরি সুপার হিরোজ জন্য সবার দোয়া দোয়া এবং সমর্থন আশা করছি। খেলার মাঠে খেলাই যারা ভালো খেলবে তারাই চ্যাম্পিয়ন হবে।
আমি একটু বলি, ভিক্টোরি সুপার হিরোজ আসলে এমন একটা ক্লাব, এরা এর জন্ম কিন্তু অলমোস্ট প্রায় টোয়েন্টি ইয়ার্স। তো এরা প্রতিষ্ঠা লগ্ন থেকেই চ্যাম্পিয়ন বাই বর্ন। তো এরা যখনই খেলায় নামে চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামে। তো ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার জন্য শতভাগ চেষ্টা থাকবে, বাদ বাকিটা আল্লাহর উপর।